নমস্কার, Mon Bolche Keu Asbe। এখন প্রায় সাড়ে দশটা বাজে। কি আওয়াজ! চলেছি একটু বাজারে। চলুন, বাজারে কি দেখাতে পারবো জানি না, যাওয়া তো যাক। এই যে সেই মাঠ যেখানে আমি প্রতিদিন হাঁটতে আসতাম, মাঝে অ্যাক্সিডেন্টের জন্য হাঁটা বন্ধ হয়ে গেছে। আবার শুরু করব, এই এই সামনের সপ্তাহ থেকেই হাঁটা শুরু করব। ভীষণ ভালো। এখন মাঠ পুরো দেখুন ফাঁকা। পার্কের পাশ দিয়ে চলেছি, দেখুন খুব হাওয়া, কিন্তু বেশ ভালো লাগছে হাওয়া, আবার এদিকে রোদ। যাই দেখি এবার বাজারে কি পাই। বাজার থেকে ফিরে আসলাম। এই যে বাজার, পাউরুটি, কপি, শিম, শীতকালে যা বাজার। এখানে বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, কিন্তু তোলা হয়নি। এই যে পাবদা মাছ নিয়ে এসেছি, আমার ভীষণ ভালো লাগে পুঁটি মাছ আর কাতলা মাছ। কাতলা মাছটা বিকেলে ভাজা খাবো। আর এই যে পালং শাক রান্না করছি, একটা শাক শীতকালে তো সবাই খাচ্ছি আমরা। ঘরে চশমা পরতে এসেছিলাম, রান্না অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি। কথা বলতে বলতে রান্না করি। পাবদা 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 মাছে এই যে ফুটে না, ওরে বাবারে, আমার একদম পছন্দ হয়। ছেলে দুটোর বাড়ি এসেই আগে খেতে চাইবে। ফোন করছিলাম, শুধু ফোন না, এফবিও দেখছিল। ऐसे ही तो जीवन होना चाहिए। आप लोग क्या कहते हो? চলুন, অনেক হিন্দি বলে ফেলেছি, এবারে রান্নাটা করি, নাহলে খাবার দাবার খেতে অনেক দেরি হবে, গাছে একটু জলও দিতে হবে আজকে, তরুণ বাড়িতে নেই। ছেলেদের জন্য এই যে ভালো মাছগুলো দেখছি, আর আমার জন্য হবে পেঁয়াজ কলি দিয়ে। কে কে ভালোবাসেন পেঁয়াজ কলি দিয়ে মরুলা, পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা, পেঁয়াজ কলি দিয়ে পুঁটি? আমি কিন্তু এই মাছটা খাই না, আমার অনেক বন্ধুরা জানে। আজকে দোকানদারকে বলছি যে আমি না এই মাছটার টেস্ট জানি না, উনি শুনলেন এই মাছের টেস্ট নেই। আমি বলছি টেস্ট নেই না, আমি নিজে খাই না তো জানি না টেস্ট। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে পাবদা মাছ এরম বড় বড় কি ভালো খায়। বেলের আওয়াজ বেজে উঠলে ভাবি আমার ঘরেই বেলটা বাজে, পাশে তো ফ্ল্যাটে কেউ নেই, কোথায় বাজলো কে জানে। রান্না কমপ্লিট, চলুন দেখাই কি রান্না করলাম। ভাত, ডিম সেদ্ধ ছেলেদের দুজনের, আর এই যে পালং শাক আমার জন্য, পুঁটি মাছ পেঁয়াজকলি দিয়ে, ডাল, আর এই যে ছেলেদের পাবদা। আর বিকেলে ঘুগনির সঙ্গে পাউরুটি, পাওভাজি টাইপের করবো না, অনেকটা দেখতে ওরকমই করব কিছু। কি করি বিকেলেই বলি, আপনাদের সঙ্গে আবার বিকেলে দেখা হচ্ছে। হয়ে গেছে এখন রান্না। এখন আজকে একটু স্নানটা করতে দেরি হলো, কারণ বাজারে গেছিলাম। চলুন আবার পরে দেখা করছি সন্ধেবেলা। সন্ধেবেলা এখন একটু ঘুগনির মতন করে করব, পাও ভাজি নয়, পাও ভাজিতে তো ভাজি লাগে সবজি দিয়ে, আমি সবজি দিয়ে সেটা করব না, শুধু করব ঘুগনি দিয়ে। চলুন করি, দেখাই আপনাদের।
আগে আমি ঘুগনিটা করে নেব। এই যে বসিয়ে দিয়েছি, ঘুগনি করব একটু, সেই ঘুগনি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন মাখন নিয়ে নিয়েছি, মাখনে পাউরুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আমরা অনেকটা পাওভাজি খাই, ভাজি লাগে, ভাজিতে সবজি দিয়ে করা হয়। আমার ছেলেরা সবজি কতটা খাবে আমি জানি না, কিন্তু এই খাবারটা আমার ছেলেরা খুব ভালোবাসে, তাই ভাবলাম খাবারটা এইভাবেই করে দিই। ঘুগনি, তার মধ্যে একটু পেঁয়াজ, সস টস দিয়ে ব্যাস সন্ধেবেলার খাওয়া হয়ে গেল। টিফিন করে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। আমি এখন সন্ধ্যাটা দিয়েছি, আমিও খাবো একটু পরে। আজকে তরুণের জন্মদিন, একটু কেক কাটবো, চলুন।
Happy birthday.
Happy birthday to you, happy birthday, happy birthday to you. ওটা ওটা আমার রনির জন্য হয়েছে। বসুন, আমাদের দাও খাইতে,
তোমাকেই দিচ্ছি তো।
ওদের দাও, আমাকে অফ করে দেন।
তাহলে এখন কেক খাবো না,
উনি ক্যাডবেরিটা নিন।
দাও দাও দাও। ও পরে খাবো।
আরে আমরা বার্থডে বয়কে খাওয়াতে হয়, খা। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব, আমার বন্ধুদের ভালোবাসা জানাই। আর শেষ কথা, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।